হাই ফ্রেন্ডস, এই যে আজকে দুপুরের বাজারে করা হয়েছে, দেখুন কি কি বাজার করা হয়েছে।
এই জানুয়ারিতে কি বিয়ে গেল?
এখানে আছে বেগুন, বাঁধাকপি, পেঁয়াজ কলি, কড়াইশুঁটি, ছিম, এইসব বাজার করা হয়েছে। পালং শাক আছে, কাঁচা লঙ্কা আছে। টুকিটাকি বাজার করা হয়েছে দুপুরে রান্নার জন্য। বাজার করতে খুব ভালোই লাগে সবার। বাজার দেখলে মন ভরে যায়, মানে বাজার এতটাই ভালোবাসি।
এই জানুয়ারিতে কি বিয়ে গেল?
বাজার খুবই ভালো লাগে করতে। এই যে কড়াইশুঁটি, বেগুন।
হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন, শুভ দুপুর। সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে আপনার হচ্ছে বুধবার। তা কি কি রান্না হয়েছে চলুন দেখাই, আর আপনাদের বাড়িতে কি কি রান্না হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই যে এখানে হচ্ছে কাতলা মাছের আলু দিয়ে ঝোল করা হয়েছে। এখানে এঁচোড় চিংড়ি আছে, এই যে এঁচোড় চিংড়ি মাছ দিয়ে, এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এখানে আছে আলু পোস্ত, এই আলু পোস্তটা দুধ দিয়ে করা হয়েছে, দুধ দিয়ে আলু পোস্তটা করা হয়েছে। এখানে হচ্ছে 3 রকমের আচার আছে। এখানে হচ্ছে গোটা খেজুরের, এটা হচ্ছে পেয়ারার চাটনি, পেয়ারা শুকিয়ে সেটাকে চাটনি করা হয়েছে। এটা টমেটো, খেজুর, কিশমিশ সব কিছু দিয়ে চাটনি। 3 রকমের চাটনি আছে এখানে। এটা আমার নিজের হাতে বানানো, এটা হাতে বানানো, এটা কেনা, এই চাটনিটা এই আচারটা কেনা, এগুলো সব হাতে বানানো, ঠিক আছে। এটা দুধ দিয়ে, এই আলু পোস্তটা দুধ দিয়ে করা হয়েছে। ছেলের এতটাই ভালো লেগেছে দুপুরবেলা, ছেলের এতটাই ভালো লেগেছে, ও দেখুন এই যে এতটাই খেয়ে নিয়েছে অনেকটা। ওর এই জিনিসগুলো খুব পছন্দ, মাছ মাংস যেহেতু খায় না ও, ওই জন্য ওর এইগুলো পছন্দ বলে। এই হলো আজ দুপুরের মেনু।
এখানে হচ্ছে রুই মাছ রাখা আছে। এইগুলো হচ্ছে আজকে বাজার করা হয়েছে। আর এই যে এখানে পেঁয়াজ কলি, বাঁধাকপি, ছিম, এইসব বাজার করা হয়েছে। শীতকালে তো বাজার জানেনই প্রচুর ভালো ও সুন্দর পাওয়া যায়।